সামনেই ভোট, মুখোশ খুলে গেছে দেখে যেন তেন প্রকারে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে মুখ বাঁচানোর চেষ্টা করা হয়েছে। সুপ্রিম কোর্টের ভর্ৎসনায় মন্তব্য করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তার কথায়, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, এখন ধরা পড়ার ভয়ে কাউকে বাদ দিতে পারছে না, এজন্য অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশকেও অমান্য করা হচ্ছে।
বিভিন্নভাবে মানে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে এবং তাদেরকে কোনোভাবে তাদেরকে সরানো সরাতে পারছে না, কারণ এই সরকার সামনেই ভোট, বিভিন্নভাবে মানুষের কাছে মুখোশটা খুলে যাচ্ছে এবং এই জন্যই তারা সুপ্রিম কোর্টের পুরো জিনিসটাকে অগ্রাহ্য করছে।
যারা অক্লান্ত পরিশ্রম করে চাকরি পেয়েছিলেন তাদেরকে প্রতিনিয়ত প্রতারিত করা হচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের পর এভাবেই আক্রমণ করেছেন অধীর চৌধুরী। তার কথায়, রাজ্য সরকারের আদেশ নির্দেশে এসএসসি সব রকম বেনিয়ম করছে, বারবার চালাকি ধরা পড়ে যাওয়ায় কোর্টে ভর্ৎসিত হতে হচ্ছে।